আসসালামু আলাইকুম। আমরা যারা নগদ অ্যাকাউন্ট ইউজার রয়েছি তারা কিন্তু আমাদের ফোনের ডায়াল প্যাডে star one six seven hash dial করে একটা ক্লিকেই কিন্তু নগদ অ্যাকাউন্ট খুলেছি এবং এক্ষেত্রে আমাদের কিন্তু এনআইডি কার্ডেরও প্রয়োজন হয়নি। তো যারা সরাসরি কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্ট খুলেছেন, স্ক্রিনে এইরকম একটা মেসেজ ভেসে উঠবে, অর্থাৎ এখানে sorry your account is restricted and please download Nagad app to resubmit your K Y C or nearest Nagad Udyokta point for K Y C. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যদি কেওয়াইসিটা আপডেট না করেন তাহলে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হবে। আপনার নগদ অ্যাকাউন্টে যদি টাকা থাকে তবুও কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো এখন যেটা দেখা যাচ্ছে যে নগদের কিন্তু প্রায় তেইশশো কোটি টাকার ই মানি তৈরি হয়ে গেছে, মানে ভার্চুয়াল মুদ্রা, যেটা রিয়েল মানি থাকার কথা তার চেয়ে তেইশশো কোটি টাকার মতো ভার্চুয়াল মুদ্রা তৈরি হয়ে গেছে। তো এখন নতুন সরকার ক্ষমতা নেওয়ার পরবর্তীতে নগদ যেহেতু ডাক বিভাগের প্রোডাক্ট, তো বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু এখন নগদে পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। তো কেওয়াইসি কিভাবে আপডেট করবেন, স্ক্রিনটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। ভিডিওটা যেহেতু ইনফরমেটিভ হতে যাচ্ছে তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হতে। তো এক্ষেত্রে প্রথমে আপনি আপনার নগদ অ্যাকাউন্টে চলে আসবেন। নগদ অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে আপনার নগদের যে পিনটা ছিল সেই পিনটা দিয়ে লগ ইন করে দিবেন। তো আমি সিকিউরিটি পারপাস পিন দেখাতে পারতেছি না। তারপর এখানে নিচের দিকে গিয়ে আমার নগদ নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন কেওয়াইসি পুনরায় জমা দিন। কেওয়াইসি অর্থ কি? নো your customer, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডটা রয়েছে এটা স্মার্ট কার্ডও হতে পারে, লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডও হতে পারে। তো এখানে কেওয়াইসি পুনরায় জমা দিতে হবে ক্লিক করে। তো এখানে আসার পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পেজের ছবি দিবেন, এখানে প্রথমটাতে ক্লিক করে ছবি তুলে সম্পূর্ণ টিক মার্ক করে দিবেন। তার পরবর্তীতে আপনার দ্বিতীয় পেজের ছবি তুলে দিবেন। তো সব কিছু হয়ে যাওয়ার পরবর্তীতে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইউজার ইন্টারফেস আসবে, আপনার এনআইডি কার্ড সংক্রান্ত তথ্য দেখাবে। তারপর পরবর্তী অপশানে ক্লিক করবেন, এগুলো সব ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন, স্টুডেন্ট কিনা, তারপর আপনি নগদের ইন্টারেস্ট নিতে চান কি চান না এগুলো আপনি দিয়ে দিতে পারেন। আপনি চাকরিজীবী না ব্যবসায়ী, আপনার লেনদেনের ধরনটা কীরকম হবে, আপনি মহিলা পুরুষ না অন্যান্য, এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনার সেলফি দিতে হবে। তো সেলফিটা কিভাবে দিতে হবে? অবশ্যই আলো সম্পন্ন জায়গায় হতে হবে। এখানে আমাকে বলতেছে চেহারা ক্যামেরার মধ্যে আনুন, চোখের কয়েকবার পলক ফেলুন। তো আমি কিন্তু ছবি তুলে দিলাম, বা এইভাবে আমাকে যেইভাবে মানে কার্যকলাপ করতে বলা হলো সেইভাবে করলাম ক্যামেরার সামনে। তারপর পরবর্তী অপশানে ক্লিক করলাম। তারপর আপনার যদি অন্যান্য ডকুমেন্টস থাকে ডকুমেন্টস দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তারপর স্কিপ করলাম, স্কিপ করে এখানে টিক মার্ক দিলাম। টিক মার্ক দিয়ে আপনার যে হচ্ছে এনআইডি কার্ডে যে সিগনেচারটা আছে সেটা আপনি দিবেন, অথবা অন্য সিগনেচারও দিতে পারেন।
তো আমি আমার সিগনেচারটা দিলাম, যাতে এই সিগনেচার আপনার মনে থাকে, পরবর্তীতে এটা কাজে লাগতে পারে। তারপর পরবর্তী অপশানে ক্লিক করেন, তো সব ইনফরমেশান কিন্তু ঠিক রয়েছে। তারপর পরবর্তী অপশান, তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নগদের সকল ইনফরমেশান চলে আসবে। তারপর পরবর্তী অপশান। তো এখন কিন্তু দেখা যাচ্ছে যে সফলভাবে ডিজিটাল কেওয়াইসি আপডেট করা হয়েছে। দয়া করে নিশ্চিতকরণের জন্য এস এম এসে আসবে, সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। তো এইভাবে আপনার যদি নগদ অ্যাকাউন্টে এই প্রবলেমের সম্মুখীন হন তাহলে নগদটার কেওয়াইসি করে নিন, আপনার অ্যাকাউন্টটা আর বন্ধ হবে না। কেননা এখানে আপনার হচ্ছে নগদ অ্যাকাউন্টে যদি লগ ইন করতে চান, অ্যাপসেও কিন্তু আপনার এইরকম আসতে পারে, যেমনটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে আপনাকে বাঁচতে হলে কেওয়াইসিটা আপডেট করতে হবে। সব বিষয়গুলো আমি আপনাদের সামনে পানির মতো স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। সাধারণ নগদ অ্যাকাউন্ট ব্যবহারকারীদের টাকা যাতে কেউ অসৎ কাজে ব্যবহার করতে না পারে, এক্ষেত্রে কিন্তু নতুন করে নগদে আপডেট আনা হয়েছে।